হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে এটা ছোট ভিডিও বলবো না, তো ভিডিওর মধ্যে অনেক কিছুই গুণ আছে। তো কটা নাইটি করলাম, কটা চুড়িদার বানালাম, কটা ব্লাউজ করলাম, সবটাই কিন্তু এর মধ্যেই পেয়ে যাবে বন্ধুরা। তো এটা একটা নাইটির পিস দেখতেই পাচ্ছ, আর এটা কিন্তু অনেক দূর যাবে। তো এই নাইটিটা কিন্তু পুরো কাটিংটা তোমাদের দেখাতে পারিনি। তো এইটা দেখো, খুব তাড়াতাড়ির মধ্যে যাবে বলেই, সকালে দিয়ে দুপুরের মধ্যে নেবে বলেই কিন্তু নাইটিটা আমার আর তোমাদের দেখানো হয়নি। তো একটু দেখালাম, তো ভিডিও করারও আর সুযোগ পাইনি। নাইটিটা পরে যে ভিডিও করবে তো তার আর সুযোগ হয়নি। তো এখানে এই কামিজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নাইটির পিস থেকে বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই নাইটির পিস থেকে একটা এত সুন্দর আমি একটা কামিজ বানাচ্ছি, তোমরা কিন্তু দেখলে অবাক হয়ে যাবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, আমি পুরোপুরি একদম কিন্তু রেডি করে নিয়েছি। তো রেডি করেই তোমাদের সামনে আসছি। তো ডিজাইনটা দেখো খালি, কি দারুণ লাগছে না, একদম কিন্তু পারফেক্ট আর সুন্দর হয়েছে ডিজাইনটা। তার সাথে কিন্তু আমি সাদা বোতাম লাগিয়েছি। তো এইগুলো কিনতে পাওয়া যায়, এই বোতামগুলো কিনতে পাওয়া যায়। তো অলরেডি আমি কিনেছি। হ্যাঁ, তো এখানে দেখো কি সুন্দর না। আর এই যে জানি না আমার গায়ে হবে কি না, তো আমি চেষ্টা করে দেখছি, যদি পরে দেখানো যায় তো আরো ভালো হয়, কারণ এত সুন্দর একটা জিনিস। তো এটা চেন লাগানো আছে, এটা নাইটির পিস থেকে তৈরি। তো নাইটির পিস থেকে এত সুন্দর একটা কুর্তি তো দেখতেই পাচ্ছ। তো চলো একবার পরে দেখানোর চেষ্টা। তো দেখো বন্ধুরা, পুরো পুরো ফাইনালি আমি পরে নিয়েছি। তো পরে তোমাদের দেখাবো সেটাই আমি বলেছি। তো দেখো আমার গায়ে হয়ে গেছে। তো আমি ভাবছিলাম হয়তো হবে না, তো জাস্ট দেখো দেখতেই পাচ্ছ পেছনে আমি চেন লাগা করেছি, ছোট কিন্তু কাটা করেছি, বেশি ডিপ করিনি। তো আমি ভেবেছিলাম এই যে আমি পরে তোমাদের দেখাচ্ছি, পুরো কিন্তু একদম পারফেক্ট সুন্দর হয়েছে। তো তোমরাই কমেন্ট করবে, আমার বলার কিছু দরকার নেই। তো এখানে দেখো পুরো পুরো কিন্তু একদম সুন্দরভাবে ফিটিংসটা হয়েছে। তো ফিটিংসটা নিয়ে তো তোমরা অবশ্যই কিন্তু তোমরা অর্ডার দিতে পারো। আর এত সুন্দর ফিটিংসটা তোমরা একটু দেখো কাছ থেকে, তো তোমাদের কাছ থেকেও আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ফিটিংস। এই যে দেখো, আর এখানে পেছনটা দেখাচ্ছি, দেখো চেন লাগানো করেছি, টেকিং আছে, টেকিংও আছে, চেন আছে, সবটা। আর আমি এখানে প্লাজোর সাথে করেছি, এই যে দেখো।
তারপরে দেখো আমাকে এটা কিন্তু আয়রন করতে হবে, আর সব জিনিসটা আয়রন করলেই তবে ভালো হয়। যেহেতু এটা নাইটির পিস থেকে, আর সেলাই করার সময় এদিক সেদিক হয়ে কাপড়টা ঠিকঠাকভাবে বসে না, আয়রনটা করে দিলে সেলাইয়ের কাপড়গুলো ঠিকঠাক বসে, আর কিন্তু জিনিসটাও কিন্তু ভালো হয় বন্ধুরা। তো এবার আমার আয়রন করার পালা। তো হ্যাঁ, তোমাদের এবার একটা কথা বলি, এইটা এই যে নাইটির পিসটা থেকে যে কাস্টমার আমায় দিয়েছে, তো সে কোনো মাপ দেয়নি, সে শুধু আমাকে জাস্ট বলেছে যে তোমার মাপে করলেই হবে। কেননা আমি আমি তো যার মাপে এটা হচ্ছে তাকে আমি দেখেছি, কিন্তু আবছাভাবে দেখেছি, আমি পুরোটাভাবে তাকে দেখিনি। তো আমাকে বললো তোমার গায়ের মাপেই করো, যদি ঢিলা হয় মারতে হয় মারবে, আর যদি বাড়াতে হয় তো একটু বাড়াবে। তো আমি সেই জন্য দেড় ইঞ্চি করে কাপড় রেখে দিয়েছি। তো তোমরা যারা দূর থেকে বলছো বা তোমরা শুধু সাইজটা আমায় বলে দিতে পারবে, আর আমার এখান থেকে তোমরা যদি নিতে চাও কিছু তাহলে জিনিসগুলো চয়েস করেও বলতে পারো, কারণ সেইভাবেই কিন্তু আমি রেডি করি। তো এখানে দেখো আমাকে শুধু বলেছিল আমার বডির মেজারমেন্ট করতে, তো আমি করেছি দেড় ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিয়েছি। তো যখন কাস্টমার যদি টাইট হয় তো সে একটু খুলে নিতে পারবে, আর ঢিলা হলে একটু মেরে নিতে পারবে, তো হয়ে যাবে। তো আমার গায়ের ফিটিংসটা তোমাদের দেখিয়ে দিয়েছি, যে কাস্টমার বলেছিল সেও যদি ভিডিওটা দেখে বুঝতে পেরে যাবে যে না ঠিকঠাকই। তো আমি দেখো যে কোনো জিনিসই আমার যদি সাইজের হয় আমি অবশ্যই কিন্তু তোমাদের পরে একবার ভালো করে দেখিয়ে দিই। তো কাস্টমারকে আমি জিজ্ঞাসাই করিনি, কিন্তু আমি তবু পরে দেখালাম। তো আমার মনে হচ্ছিলো যে পরলে একটু ভালো হয়, কেননা সব সময় তো এমনি ধরে দেখানো তো যায় না, তো তোমরাও বুঝতে পারবে না যে দিদিভাই কেমন জিনিসটা বানালো, একবার শুধু দেখালো হয়ে গেল, ফিটিংসটা তো দেখালো না। সেই জন্যই কিন্তু আমার যে বডির মেজারমেন্ট যেগুলো জিনিসগুলো হয় আমি তোমাদের সবটাই করে দেখাই বন্ধুরা। তো কতটা ফিটিংস হয় সেটা তোমরা দেখতেই পাও, আর আমি কিভাবে কাটিং করি, কিভাবে মাপগুলো নিই সেটাও কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিই, ভালো করে বলেও দিই। তোমরা অবশ্যই কিন্তু একটু মনোযোগ দিয়ে কাজগুলো করবে, দেখবে তোমরা কিন্তু অনেক অনেক কাজ করতে পারবে, অনেক কাজ শিখতেও পারবে। তো আমার এই মানে কামিজটা বলো বা নাইটির পিস, নাইটির সত্যি কথা বলতে নাইটির পিসের কিন্তু অনেকটাই অর্ডার আছে বন্ধুরা। তো এখন যেহেতু সরস্বতী পুজো তার জন্য কিন্তু ওই দিকটা আমি এখন মাথা মারছি না, তো এখন শুধু এই ব্লাউজ হচ্ছে আর কামিজগুলো রেডি হচ্ছে, আর সামনে তো ঈদ চলেই আসছে, তো তার জন্য কিন্তু তাদেরও আবার আমাকে প্রস্তুতি নিতে হবে। কেননা এখন যেহেতু আমার বাইরের দোকান, তো বাইরের দোকান মানেই বুঝতে পারছো, তো এখন এখন বেশি বেশি অর্ডার আর ভালোবাসা তোমাদের সবটাই কিন্তু মিলেমিশে অনেকটাই আমার ওপর চাপ পড়েছে। তো যাই হোক, আমি চাই সবসময় চাপের মধ্যেই থাকতে, আর তোমরা সেই চাপটা দিতে দিচ্ছ, আমার খুবই ভালো লাগছে। তো দেখো এখানে দেখো আমি যে আর একটা আমার লেহেঙ্গা, লেহেঙ্গার ব্লাউজটা তোমাদের আমি কিন্তু কাটিংটা দেখাইনি একদমই, কিন্তু বলো তো টাইম থাকে না তো, আর সংসারে যাবতীয় কাজ তোমরা বুঝতেই পারো যে আমার শাশুড়ি মা আছে, একটা বয়স্ক শাশুড়ি মা, তো সে পুরো বাচ্চাদের মতন, তার পেছনেই কিন্তু থাকতে হয় বেশিরভাগ সময়, আর সেই জন্য কিন্তু আমি দোকানেও যেতে পারি না। তো যেটুকু একটু এক দু ঘন্টার মধ্যে আমি দোকানে যাই, তাও আমার কতটা অসুবিধা হয়ে যায় এই বাড়িতে। তো একা থাকে আর সারাক্ষণ খালি বাইচারি করে বেরিয়ে যায়, তো সামলাতে হয়, বুঝে বুঝতে পেরেছো? তো দেখো সেই জন্য আমার কাজগুলো আমি সবসময় ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরতে পারি না। তো আমি চেষ্টা করি যে আমি তোমাদের, আমারও তো ইচ্ছা করে বলো যে তোমাদের কাজগুলো দেখাবো, আমি কিভাবে করছি না করছি, তোমরাও তো সেইভাবে কাজটা শিখবে।
সেই জন্য অনেকটা চেষ্টা করি কিন্তু তবুও পারি না। আর এইগুলো দেখো আমি একটু আয়রন করে নিচ্ছি। আয়রন করে সেলাইটা করলে ভালোভাবে কাপড়গুলো চতুর্দিকে বসে যায়। আর যেহেতু পেছন পাড় সামন পাড় সব কিছুটা আমি পেপার পেস্টিং দিয়ে কাজ করেছি, তো সেই জন্যই কিন্তু একটু আয়রন করে সুন্দর করে আমি বসিয়ে নিচ্ছি। তো এবারে দেখো ব্লাউজটা কিন্তু ফাইনাল লুকটা নিয়ে আসবো। আর এখানে সব কিন্তু আয়রন করে গুছিয়ে নিচ্ছি। তোমরাও যখন কাজ করবে তো সেমভাবে কিন্তু এইভাবেই কাজ করবে বন্ধুরা। আগে আয়রন করে নেবে, তারপরে কাঁধ জুড়বে, হাতা লাগাবে, সব কিছুটা ঠিকঠাক করবে। তো চলো এবার আমাকে ব্লাউজটা রেডি করে তোমার সামনে নিয়ে আসি। তো দেখো ব্লাউজটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এবারে ব্লাউজটা কিন্তু খুলে তোমাদের একটু দেখাচ্ছি। আর বলো না, সারা দিন কাজ করতে করতে হাঁপিয়ে যায়, তবুও আমি হাল ছাড়বো না। তো আমার যতক্ষণ বলছি না, যতক্ষণ আমার নিঃশ্বাস চলবে ততক্ষণ আমি কাজ করেই যাব বন্ধুরা। আর তোমাদের ভালোবাসা মানে ভিক্ষা চেয়েই যাবো যে তোমরা শুধু ভালোবাসা দাও আর ভালোবাসা দাও। তো এইভাবেই আমি কাজগুলো করব। তো আজকের এই দেখো এই ব্লাউজটা রেডি করেছি। সত্যি কথা বলতে আমি যে কাস্টমারের জন্য করেছি তো সে খুব খুশি, মানে কি বলবো, সে কোনোদিন আগে আগে ব্লাউজ বানায়নি। তো যাই হোক, এই লেহেঙ্গাটার ব্লাউজটা আমাকে বললো করে দাও। তো আমাকে একটু বলেছিল তোমার মতন করে। সত্যি কথা বলতে কী বলো তো, আমার মতন করে বললে ব্লাউজটা করতে সুবিধা হয়। আর যখন কাস্টমার যখন বলে যায় যে এই ডিজাইন করো ওই ডিজাইন করো, তখন আর কি একটা ভয় লাগে, হ্যাঁ, যে এইটা হচ্ছে কি না, এটা ঠিকঠাক হচ্ছে তো না ভুল হচ্ছে, তো এইভাবে একটা টেনশানে থাকা যায়। তো দেখো ব্লাউজটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর সামনে থেকে তোমাদের একটু দেখিয়ে দিই, এখানে যে দেখতে পাচ্ছ গলায় যে কাঁচের লেসগুলো আছে ওইটা কিন্তু আমি লাগিয়ে দিয়েছি, ওটা ছিল না। তো দেখো সবসময় আমি যে লেসগুলো আনি তো আমি চেষ্টা করি সব কিছু ব্লাউজের মধ্যে কোনটা কেমন হবে সেইভাবে রেডি করার জন্য। তো আজকের এই ব্লাউজটা কেমন হয়েছে তার সাথে কিন্তু লেহেঙ্গাটাই দেখতে পাচ্ছ। তো চলো নেক্সট ভিডিওয় আবার দেখা হবে, ততক্ষণে সুস্থ থাকবে আর ভালো থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো এত সুন্দর সুন্দর কাজগুলো তোমাদের দেখালাম, অবশ্যই কিন্তু কমেন্ট করবে আর একটা লাইক দেবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকেও অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা সুস্থ থাকবে। আর আগামী দিন আবার আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো ঠিক সন্ধ্যে সাতটা বাজতে, বুঝতেই পারলে। তো চলো আজকের মতন আছে, টাটা।